জুমার দিনে এমন একটি বিশেষ আমল রয়েছে যদি কোনো বান্দা শুক্রবার জুমার দিনে এই আমলটি করতে পারে তাহলে ওই ব্যক্তির এক জুমাহা থেকে পরবর্তী জুমা পর্যন্ত ইমানের নোট চমকাতে থাকবে শুধু তাই নয় মহান মালিক ওই ব্যক্তিকে দজ্জালের ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করবেন সুবাহ সুবাহ সুহান ال্له العظব সেই হামুলটি হচ্ছে বেষ্কা দুল মাসা বিহাইদ২১ নম্বর হাদিস আল্লাহ রসুলের অত্যন্ত প্রিয় সাহাবী সজরুত আবু সাহিদ ক্ষুত্রিরাতীল কসন হ বলেন নুসুলে এক্ম صল اللهহলিসা্লা এর সাদ করেছেন। মান কর আ সুরতাল গাফি ফিইওমিল জুমাহা যে ব্যক্তি জুমার দিনে সুরতুলকা হাফতিলাবাত করবে।

ম্যান হেফিজ আশ্র আয়াতিম মিন আউয়ালি সুর দিল যে ব্যক্তি সুরতুল কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে হেজ করবে হসিমা মিন ফিতন দি ওই ব্যক্তি দজ্জালের ভয়াবহ ফিতনা থেকে মুক্তিলাভ করবে শুভ হ্যান অব্ম সুভ হ্যানব ল কেউ বেহেন দিহী এছাড়াও শুনানে আহমেদের আরেক বর্ণনায় রয়েছে যে ব্যক্তি সুরতুল কাহফেন শেষ আয়াত করবে শেষ আয়াত দিলাওয়াত করবে ওই ব্যক্তি দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে মুক্তিলাভ করতে পারবে শুভহায়ানম্ম শুভহায়ানব্ম হানদিহি শুভহায়ানফ্ম লাভ এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে প্রত্যেক শুক্রবার জুমার দিনে সৌহরতুল কাহাফ দিলাওয়াত করা এতে করে এক জুমাহা থেকে পরবর্তী জুমাহা পর্যন্ত আমাদের এ নূর চমকাতে থাকবে আর যদি দাজ্জালের ভয়াবহ ফিতনা আমাদের সামনে উপস্থিত হয় তাহলে সৌরতুল কাহাফের উপর আমল করার কারণে আল্লাহ রব্বুল আয়ালমিন আমাদেরকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করবেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ও বিহামদিহি সুবাহান আল্লাহ আজিব আল্লাহ রব্বুল আয়ালমিন আমাদের প্রত্যেককে শুক্রবার জুমার দিনে পবিত্র কোরআনের এই ফজিলুৎপূর্ণ সূরা সুরা সুরতুল কাহাফের উপর আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে দজ্জালের ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করুন আমিন